কালকে ওরা শওকত মোল্লাকে নিয়ে আসবে বলে, তাই আমরা আজকে গোবর দিয়ে ময়দানটা ধুচ্ছি।
কি ভাবি, বালতিতে কি আছে?
গোবর রয়েছে।
কেন গোবর নিয়ে কি হবে?
ওই গোবর নিয়ে আমরা গুলছি, তোমার হচ্ছে গিয়ে, শওকত মোল্লা আসবে শুনেছিলাম তা।
হ্যাঁ, আমরা সবাই মিলে এটা করছি, সবাই মিলে বলেছে বলে গোবর দিয়েই ধোয়া হচ্ছে জায়গাটা।
আপনারা খবর পেয়েছেন শওকত মোল্লা এখানে আসবে তার জন্য?
তার জন্য শওকত মোল্লা আসবে বলেই তো ধোয়া হচ্ছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আপনারা জানেন আজকে ভাঙড় বিধানসভা চালতাবেড়িয়া অঞ্চলতে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব এসেছিল, আর বিকালবেলা একেবারে এই অঞ্চলের আর এই চালতাবেড়িয়া গ্রামের মা বোনেরা একেবারে গরুর গোবর নিয়ে সেই এলাকা ধুচ্ছে, কেন শওকত মোল্লা নাকি এই এলাকাতে ঢুকবে। জানেন শওকত মোল্লা নাকি অপবিত্র নেতা, তিনি ক্যানিং বিধানসভা থেকে ভাঙড়ে আসছেন। তার আগে একেবারে মহিলারা একেবারে দেখতে পাচ্ছেন একেবারে দাঁড়িয়ে আছে, তারা এবারে গোবরের বালতি নিয়ে তারা এবারে তাদের বাড়ির ছেলেরা দাদারা তাদেরকে নিয়ে এই ময়দান ধোবে, এমনই কিন্তু তারা বার্তা জানাচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি দেখাবো আপনাদেরকে। আর শওকত মোল্লা তাহলে কত অপবিত্র এই ভাঙড় বিধানসভার মা বোনেরা জানাবে, আমরা তাদের সঙ্গে জিজ্ঞাসা করার চেষ্টা করব। এবং শওকত মোল্লা আসার আগে সেই ময়দান, যে ময়দানে শওকত মোল্লা আসবে সেই ময়দান গোবর দিয়ে ধোয়া হচ্ছে। দেখুন কি বলবেন, এখানে ভাইজান এসেছিল, তারপরে এই ময়দানটা দেখছি গোবর দিয়ে ধোয়া হচ্ছে, বিষয়টা কি?
আজকে আমাদের ভাইজান আসছে, কালকে ওরা শওকত মোল্লাকে নিয়ে আসবে বলে, তাই আমরা আজকে গোবর দিয়ে ময়দানটা ধুচ্ছি।
কেন শওকত মোল্লাকে আপনাদের পছন্দ না?
না, আমাদের শওকত মোল্লাকে একদম সহ্য হয় না, ওকে পছন্দই না। ওকে কি করে পছন্দ হবে? ও হচ্ছে গিয়ে জঘন্য একটা লোক। ও মানুষের ওপরে অত্যাচার করে, গরিব মানুষদের ওরা পেটে লাথি মারা মানুষ, তাই ওদেরকে আমাদের পছন্দ না।
লড়াই জারি থাকবে। এই যে ভয়, আপনারা এই শওকত মোল্লার বিরুদ্ধে গোবর দিয়ে আপনারা এলাকা ধুচ্ছেন, কালকে শওকত মোল্লা আসবে আপনারা খবর পেয়েছেন, তারপরে এই গোবর দিয়ে ধুচ্ছেন একেবারে গরুর গোবর দিয়ে, তা ভয় লাগছে না শওকত মোল্লা থেকে?
না, একটুও ভয় লাগছে না কো, যাতে ও না এখানে আসতে পারে, তাই আমরা গোবর দিয়ে ধুচ্ছে জায়গাটা।
লড়াই জারি থাকবে। আর আপনাদের বাড়ির ছেলেপিলেও আছে দেখছি, একেবারে ভাই দাদারাও আছে, কি বলবেন? আপনারা কি বলেছেন যে গোবর দিয়ে ধুতে?
হ্যাঁ, আমরা সবাই মিলে এটা করছি, সবাই মিলে বলেছে বলে গোবর দিয়েই ধোয়া হচ্ছে জায়গাটা।
আপনারা খবর পেয়েছেন শওকত মোল্লা এখানে আসবে তার জন্য?
তার জন্য শওকত মোল্লা আসবে বলেই তো ধোয়া হচ্ছে।
ও না পাক, যাতে এখানটায় না আসতে পারে ওই জন্য।
এটা চকমরিচা, ভাঙড় চকমরিচা।
কি বলবেন, শওকত মোল্লা থেকে ভয় লাগছে না? এই যে বক্তব্য দিচ্ছে, কি বলবেন, ভয় লাগছে কি শওকত মোল্লা থেকে?
না, ভয় লাগছে না।
লড়াই জারি থাকবে 26 সালে বিধানসভা।
লড়াই থাকবে, জারি থাকবে।
এটা কোন এলাকাটা?
এটা ভাঙড় চকমরিচা।
শওকত মোল্লার বিরুদ্ধে গোবর দিয়ে ধুচ্ছে এলাকার মানুষরা, ভয় লাগছে না? শওকত মোল্লা তো একটা টিএমসির নেতা, এমএলএ, কি বলবেন, ভয় লাগছে না?
না, ভয় লাগছে না। কি জন্য ভয় লাগবে? ও তো একটা নোংরা, ওই জন্য।
ও মানুষ, আমরাও মানুষ।
ও মানুষ, আমরাও মানুষ, তাহলে ওর জন্য ভয় লাগবে কেন?
আমরা এই মিডিয়ার সামনে আসি বলে ওরা বোম বন্দুক নিয়ে আমাদের বাড়ি অত্যাচার করে যায়, আমাদের ভয় দেখায়, স্বামীদের ওপরে জুলুম করে, কিন্তু তবুও তারপরেও আমরা এই মিডিয়ার সামনে এসেছি যাতে আমাদের ভয়ে ওরাই পিছিয়ে যায়।
আমরা ওদের রুখে যাব আর ওরাই পিছিয়ে যাবে, ওরাই নাচ গুটিয়ে আসবে, কিন্তু আমাদের ভয় দেখাবে, আমরা সেটা ভয় করব না কিছুতেই না। কারণ লড়াই জারি থাকবে।
লড়াই জারি থাকবে ভাঙড় বিধানসভাতে।
হ্যাঁ, ভাঙড় বিধানসভাতে।
ভাঙড় বিধানসভার মহিলাদের এত সাহস কিভাবে, কি খেয়ে কি টনিক খাওয়া হয় আর কি?
ভাঙড়ের মহিলাদের সাহসটা ওদের কাছ থেকেই আমরা মানে অত্যাচার খেতে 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 আজ আমরা এখানে এসে দাঁড়িয়েছি এই পর্যায়ে। রাস্তা না রুখে দাঁড়ানো পর্যন্ত আমাদের বাচ্চাদের বড় করার জন্য, তাদেরকে মানুষের মতন মানুষ করার জন্য আমরা ভাইজানকে চাই। ভাইজান আমাদের উপযুক্ত মানুষ, ভাইজান হচ্ছে আমাদের সন্তানদের আলোর পথে নিয়ে যাবে। তার জন্য আমরা শয়তানের হাত ছেড়ে আজ ভাইজানের হাত ধরেছি। ভাইজান আমাদের মাথার ওপরে ছাতির মতন ছায়ার মতো থাকবে। সে সেখান থেকে দূর দূর থেকে এসে আমাদের পাশে দাঁড়াতে পারে, কিন্তু আজ পর্যন্ত ওরা কোনোদিন আমাদের পাশে এসে কোনোদিন সাহস দিইনি যে আমরা তোমাদের পাশে আসি, কিন্তু ভাইজান সেখান থেকে আমাদের কাছে ছুটে আসছে। এইগুলো দেখি আমরা আজকে ভাইজানের পাশে আমরা দাঁড়াতে চাই।
লড়াই জারি থাকবে, শওকত মোল্লা থেকে ভয় লাগছে না?
লড়াই জারি থাকবে। না, শওকত মোল্লাকে ভয় লাগছে না। কিসের ভয় লাগবে? আজ কত মানুষের সন্তান স্বামী হারা হয়ে রয়েছে, তাদেরকে অনাথ করে দিয়েছে। আর আজকে আমরা যদি ভয়তে পিছিয়ে যাই, কালকে আমাদের সন্তান হচ্ছে গিয়ে অনাথ হতে বেশিক্ষণ লাগবে না কো।
অনাথ হয়ে যাবে।
তাই আমরা রুখে দাঁড়াতে চাই, আমাদের সন্তান যাতে বাবা হারা মা হারা কিছুতেই যেন না হয়।
অধিকার ফিরে নেওয়ার জন্য লড়াইয়ের ময়দানে আছেন
হ্যাঁ, অধিকার ফিরিয়ে নেওয়ার জন্যই লড়াইতে আমরা আছি টিএমসি সরকারের বিরুদ্ধে।
টিএমসি সরকারের বিরুদ্ধে।
এটা গোবর রয়েছে,
কি ভাবি, বালতিতে কি আছে?
গোবর রয়েছে।
কেন গোবর নিয়ে কি হবে?
ওই গোবর লে আমরা গুলছি। তোমার হচ্ছে গিয়ে, শওকত মোল্লা আসবে শুনেছিলাম, তা সেই জন্য শওকত মোল্লা এখানে আসলে তো ও তো এটা পাপি মানুষ।
অপবিত্র।
হ্যাঁ, তা সেই জন্য তোমার হচ্ছে কি গোবর দিয়ে সাফ করা হচ্ছে, যাতে এখানে আসলেই ও নোংরা লাগে, তাই আমরা গোবর দিয়ে এই ময়দানটা নেতা দিচ্ছি।
শওকত মোল্লা আসবে বলে গোবর দিয়ে দিচ্ছেন, শওকত মোল্লা এতটা কি অপবিত্র?
হ্যাঁ, ও বিশাল জঘন্য লোক, একদম একদম খারাপ লোক, একদম পছন্দ না আমাদের একদম।
ওই জন্য
আমরা আইএসএফ করতেছি আর আইএসএফও করবো। আর ও পার্টিও করেও কোনো আমাদের কোনো সুখ শান্তিও আসে না, সবসময় অশান্তিতে, বুঝতে পেরেছো? মার্ডার, খুন, ওই অস্ত্র, এইসব শুধু একটা বোম টোম মারতেছে করতে একদম পছন্দ।
দুর্নীতি।
সেই জন্য আমরা গোবর দিয়ে সাফ করছি। শওকত মোল্লা ওই অপবিত্র মাস আসবে আর না।